Hi friends, সকল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমাদের এই RBG education YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত স্বাস্থ্য শারীর শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা, এই অধ্যায়ে যতগুলি তোমাদের অনুশীলনীতে কোশ্চান দেওয়া আছে সেই কোশ্চানগুলির উত্তর এই ভিডিওতে আজকে আমরা এখনই দেখে নেব। তার আগে যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই আমাদের এই RBG education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন দেখে নাও। দেখো তোমাদের প্রথম প্রশ্ন আছে 1 নম্বর দাগে, যদি কোনো শিক্ষার্থীর দেহভর সূচক 25 কিলোগ্রাম পার মিটার স্কোয়ার এর বেশি হয় তাহলে সে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? উত্তরটা হয়ে যাবে এর বেশি ওজন। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, দেহভর সূচক কি? এর উত্তরটা হয়ে যাবে দেখো, দেহভর সূচক এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানবদেহের উচ্চতা ও ওজনের অনুপাতে দেহে উপস্থিত মেদের পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো, খাদ্য কি? উত্তরটা দেখো, যে সকল কঠিন, তরল বা অর্ধতরল আহার্য বস্তুতে দেহের প্রয়োজনীয় ক্যালোরি বা শক্তি উৎপাদনের ক্ষমতা বা তাপন মূল্য বা ফুড ভ্যালু আছে তাদের খাদ্য বলে। যেমন কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ এবং ফ্যাট বা চর্বি জাতীয় খাদ্য। পরের প্রশ্ন দেখো, 2 নম্বর অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এখানে দেখো, ওজন কমানোর দুটি নীতি বর্ণনা করো। উত্তরটা হয়ে যাবে ওজন কমানোর নীতিগুলি হলো, এখানে যেহেতু দুটি নীতি বলেছে আর এখানে দেখো আমি তিনটি লেখা আছে। হ্যাঁ, 1 নম্বরে দেখো, পুরুষদের ক্ষেত্রে 7% ও মহিলাদের 12% মেদ কমানো সম্ভব। পরে দেখো 2 নম্বরে, 1 পাউন্ড মেদ কমানোর জন্য অতিরিক্ত 3500 খাদ্যশক্তি খরচ করা প্রয়োজন। 3 নম্বরে দেখো, ঠান্ডা পানীয়, ফ্যাট, শর্করা জাতীয় খাদ্য গ্রহণ কমাতে হবে। পরের প্রশ্ন দেখো, মেদ বৃদ্ধি রোধ করতে এমন 4টি ব্যায়ামের নাম লেখো। উত্তরটা হয়ে যাবে দেখো, মেদ বৃদ্ধি রোধ করতে 4টি ব্যায়ামের নাম হলো
শশাঙ্কাসন।
অর্ধচন্দ্রাসন, হলাসন ও চক্রাসন। পরের প্রশ্ন দেখো, খাদ্যের কাজ কি? উত্তরটা হয়ে যাবে শরীরের কার্যশক্তি যোগান দিয়ে শরীরকে কর্মক্ষম করে তোলা, কলা কোষ গড়ে তুলতে ও তাদের মেরামতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং দেখো শরীরের বৃত্তীয় কাজগুলি সম্পাদনের জন্য যে ন্যূনতম শক্তি প্রয়োজন তা খাদ্য যোগান দেয়। পরের প্রশ্ন দেখো, সুষম খাদ্য কি? উত্তরটা হয়ে যাবে যে সকল আহার্য সামগ্রীতে খাদ্য উপাদানের সব কয়েকটি উপাদান অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ ও জল যথোপযুক্ত পরিমাণে থাকে তাকে সুষম খাদ্য বলে। পরের প্রশ্ন দেখো, স্বাস্থ্যকর খাদ্য কি? উত্তরটা হয়ে যাবে যে সকল খাদ্য মানবদেহে পুষ্টির যোগান দেয় এবং স্বাস্থ্য রক্ষার সহায়তা করে সেই সকল খাদ্যকে স্বাস্থ্যকর খাদ্য বলে। পরের প্রশ্ন দেখো আমাদের 6 নম্বর, পুষ্টি কাকে বলে? এর উত্তরটা হয়ে যাবে যে ক্রিয়ার মাধ্যমে জীবদেহে প্রয়োজনীয় উপাদান ও শক্তি অর্জিত হয়ে জীবদেহের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশ ঘটে তাকে পুষ্টি বলে। পরের প্রশ্ন 7 নম্বর দেখো, পরিপোষক কাকে বলে? এর উত্তরটা হয়ে যাবে আহার্য সামগ্রী থেকে যে সকল উপাদানগুলি নিয়ে জীব পুষ্টি সাধন করে তাকে পরিপোষক বলে। পরের প্রশ্ন 8 নম্বর দেখো, পুষ্টির কয়টি পরিপোষক ও কি কি? উত্তরটা হয়ে যাবে পুষ্টির 6টি পরিপোষক, যথা 1 নম্বর দেখো কার্বোহাইড্রেট বা শর্করা, 2 নম্বরে প্রোটিন বা আমিষ, 3 নম্বরে ফ্যাট বা চর্বি বা স্নেহ পদার্থ, 4 নম্বরে ভিটামিন, 5 নম্বরে খনিজ লবণ, 6 নম্বরে জল। পরের প্রশ্ন দেখো 9 নম্বরে, অপুষ্টি কাকে বলে?
উত্তরটা হয়ে যাবে খাদ্যে এক বা একাধিক অভাবজনিত রোগকে অপুষ্টি বলে। পরের প্রশ্ন 10 নম্বর, উনপুষ্টি কাকে বলে? উত্তরটা দেখো, ভুল বা অনিয়মিত খাদ্য গ্রহণের ফলে পরিপোষকের মাত্রা যথাযথ না হয়ে কম বা বেশি হয়, যে অবস্থায় সৃষ্টি হয় তাকে উনপুষ্টি বলে। পরে 3 নম্বর দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের কোশ্চান আছে, কোশ্চানের পর দেখো অপশান দেওয়া আছে চারটা, চারটার মধ্যে সঠিক উত্তর যেটা হবে সেটা লিখতে হবে। দেখো 1 নম্বর আছে দেহভর সূচক অর্থাৎ BMI আমাদের কি ধারণা দেয়? ক দাগ আছে দেখো মেদের পরিমাণ,
মাংসের পরিমাণ,
গ নম্বরে হাড়ের পরিমাণ, ঘয়ে রক্তের পরিমাণ। এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের।
মেদের পরিমাণ।
পরের প্রশ্ন দেখো 2 নম্বরে, একজন পূর্ণবয়স্ক মহিলার মোট ওজনের সাপেক্ষে মেদের শতকরা পরিমাণ কত? দেখো তোমাদের অপশানে দেওয়া আছে 10%, 15%, 20%, 25%। এর সঠিক উত্তর হয়ে যাবে ঘ 25%। পরের প্রশ্ন দেখো 4 নম্বর দাগে, সঠিক উত্তরটির পাশে সত্য এবং ভুল উত্তরটির পাশে মিথ্যা লেখো। যেখানে সঠিক উত্তর হবে সেখানে সত্য লিখবে, যেখানে ভুল উত্তর হবে সেখানে মিথ্যা লিখতে হবে। তো চলো দেখে নাও। আর অবশ্যই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমাদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করো। দেখো 1 নম্বর দাগে দেওয়া আছে ফাস্ট ফুড সুষম পুষ্টিকর খাদ্য নয়। এটা যদি সঠিক আছে মানে উত্তরটি ঠিক আছে তাহলে সত্য লেখো, আর ভুল থাকলে মিথ্যা লেখো। তাহলে ফাস্ট ফুড সুষম পুষ্টিকর খাদ্য নয়, এটা হয়ে যাবে তোমাদের সত্য। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বিদ্যালয়ে দ্বিপ্রহারিক আহার একটি পুষ্টিকর কর্মসূচি। এর উত্তরটা হয়ে যাবে সত্য। পরের প্রশ্ন দেখো, দেহভর সূচকের মান 18.5 এর কম ব্যক্তিকে কম ওজন বিশিষ্ট বলা হয়। এর উত্তরটা হয়ে যাবে সত্য। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো 4 নম্বরে, সাধারণত পূর্ণবয়স্ক পুরুষের ওজনের 15% মেদ থাকে। এর উত্তরটা হয়ে যাবে সত্য। 5 নম্বর প্রশ্ন দেখো, মেদ ঝরাতে ফাস্ট ফুড বর্জন করতে হবে। এটা হয়ে যাবে তোমাদের সত্য।
দেখো পরে 5 নম্বরে রচনাধর্মী প্রশ্ন কোশ্চেন আছে, স্বাস্থ্যকর পরিবেশের উপাদানগুলি তালিকাভুক্ত করো। এর উত্তরটা হয়ে যাবে, দেখো স্বাস্থ্যকর পরিবেশের উপাদানগুলি হলো 1 নম্বরে নির্মল বায়ু ও পর্যাপ্ত সূর্যালোক। 2 নম্বর আছে জীবাণুমুক্ত পরিবেশ, উপযুক্ত স্যানিটারি ব্যবস্থা। 3 নম্বর আছে বিশুদ্ধ পানীয় জল এবং জল ও বায়ু দূষণ নিয়ন্ত্রণ। পরের পয়েন্টে দেখো স্বাভাবিক জনবসতি, শব্দ দূষণ নিয়ন্ত্রণ। পরের পয়েন্টে বিদ্যালয়ে স্বাস্থ্য কেন্দ্রের সুব্যবস্থা। 6 নম্বর দেখো সুস্থতা ও অর্থনৈতিক সচ্ছলতা। নেক্সট খেলার মাঠ ও শরীর চর্চার উপযুক্ত ব্যবস্থা। 8 নম্বরে দেখো বিনোদমূলক কর্মসূচির ব্যবস্থা। এখানে 8টা পয়েন্ট আছে, তোমাদের সুবিধা মতো 3-4টা করলেই হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, দেহভর সূচকের সূত্রটি লেখো। এর উত্তরটা হয়ে যাবে, দেখো এর উত্তরটা তোমরা এইটুকু করে নেবে, এই যে দেহভর সূচকের এইটুকুটা করলেই হবে, ঠিক আছে। তাহলে দেহভর সূচক সমান ওজন কিলোগ্রামে আর বাই উচ্চতা মিটার স্কোয়ার সমান কিলোগ্রাম পার মিটার স্কোয়ার, ঠিক আছে। এইটুকু তোমরা করে নেবে। পরে দেখো নেক্সট প্রশ্ন তোমাদের আছে, বাঁদিকে বাক্যাংশের সঙ্গে ডান দিকের বাক্যাংশ মিলিয়ে লেখো। এর উত্তরটা দেখো স্থূলকায়, এই যে 1 নম্বর দাগে স্থূলকায় আছে, এর উত্তরটা হয়ে যাবে তোমাদের এই ডি নাম্বার, ঠিক আছে। তাহলে স্থূলকায়ের উত্তরটা হয়ে যাবে ডি নাম্বার। দেহভর সূচক 30 কিলোগ্রাম পার মিটার স্কোয়ার। তারপরেরটা লাল শাকে, লাল শাকেটা তোমাদের হয়ে যাবে কি ভিটামিন আছে, লাল শাকে কি না ভিটামিন আছে। পরে মাছ, মাছে কি না মাছে তোমাদের প্রোটিন আছে, প্রোটিন জাতীয় খাদ্য, একটা মাছ হচ্ছে তোমাদের প্রোটিন জাতীয় খাদ্য। পরে 4 নম্বরে দুধ জাতীয় পদার্থে ক্যালসিয়াম আছে, বি নাম্বার, কী হবে ক্যালসিয়াম আছে। আর পরে 5 নম্বরে দেহ মেদ বৃদ্ধি নিয়ন্ত্রণ, এটা হবে তোমাদের শরীর চর্চা করতে হবে, মানে সি নাম্বার, ঠিক আছে।
তো আজকের এখানে তোমাদের কোশ্চানগুলি শেষ হয়ে গেল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে ফেলো। আর কমেন্টে তোমরা জানাও এরপর তোমাদের কোন সাবজেক্টের প্রশ্ন উত্তর চাই। Thank you.